আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন সকাল সকাল হাতটা পুড়ে গেছে, এত কষ্ট হচ্ছে জানেন। আপনাদের সাথে আজকে একটা কথা বলবো। কিছুদিন আগে আমি গ্রামে গিয়েছিলাম বেড়াতে। আপনারা নিশ্চয়ই আমার গ্রামের ভিডিওগুলো আর ছবিগুলোও দেখছেন। তো গ্রামে যখন যার বাসায় যাচ্ছি বেড়াতে, হাটে যাচ্ছি, যেখানেই বেড়াতে যাচ্ছি, সবাই আমাদের দেখতেছে আর বলতেছে, ও তোমাদের ভিডিও তো প্রতিদিন দেখি, কি রান্না করছো দেখলাম, বিরিয়ানি রান্না করছো, কোথায় ঘুরতে গেছো দেখলাম। আমার মেয়েকে বলতেছে, কি রোজা, তোমার তো নানু আসছিল না, তুমি ইলিশ মাছ খাইছো। আমি তো অবাক, সবার সাথেই দেখা হয় আর সবাই আমাদের ভিডিও নিয়েই কথা বলতেছে। তো আমি তো এতদিন আমি ভাবছি যে আমার শ্বশুরবাড়ির মানুষ বা আমার গ্রামের মানুষরা মনে হয় আমাদের ভিডিওগুলো দেখে না বা পায় না, মনে হয় আমার তাদের Facebook এ মনে হয় আমাদের ভিডিওগুলো শো করে না। তো আমি তো কোনো দিনও তাদের একটা লাইকও পাই না, একটা কমেন্টও পাই না, অথচ গ্রামে গিয়ে সবাই আমাদেরকে মন্তব্য করতেছে, তোমার দেখলাম তোমরা ঘুরতে গেছো, অনেক সুন্দর হয়েছে, রোজা এটা খাচ্ছে, রোজা এটা খাচ্ছে, তোমরা তো ভালোই আছো, তোমরা তো মজা করে ভিডিও বানাচ্ছ। আমি তো অবাক হয়ে যাচ্ছি ওদের কথা শুনে শুনে যে আপনারা সবাই আমাদের ভিডিও দেখেন, অথচ কোনোদিনও আপনাদের একটা লাইকও পাই নাই, একটা কমেন্টও পাই নাই। তো তখন বুঝতে পারলাম ভিডিওগুলো আসলে সবার কাছেই যায়। আপনি যখন একটা কাজ করবেন, আপনি যদি ভাবেন যে আমি কাজটা শুরু করতে আমি Facebook এ একটা পেজ খুলবো, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাকে সবাই সাপোর্ট করবে, এই ধারণা যদি থাকে তাহলে এটা একদম আপনার ভুল ধারণা। আপনি কোনোদিন এই চিন্তা করে কোনো কাজে হাত দিবেন না। কাজটা আপনার, কাজটা আপনাকে একাই করতে হবে। আপনার পরিচিত আপনজন কেউ আপনার পাশে থাকবে না, কেউ একটা ভিডিওতে আপনার কমেন্টও করবে না, লাইকও দিবে না, আপনাকে শেয়ারও করে দিবে না। যা করতে হবে আপনাকে নিজেই করতে হবে। অন্য যত পরিচিত মানুষ তারা ভিডিও দেখবে মোবাইলে আর কমেন্ট করবে আপনার বাসায় এসে। তো সব সময় চেষ্টা করবেন নিজের গায়ে কতটুকু জোর আছে, নিজের গায়ের জোর দিয়ে কাজ করার চেষ্টা করবেন। কোনোদিনও কারোর উপর নির্ভর করবেন না। নির্ভর করবেন আপনি কোনোদিন এগিয়ে যেতে পারবেন না। আপনি একটা কাজ করবেন, আপনাকে মানুষ একশো রকমের কথা বলবে, টিটকারি দিবে, খোঁচা মারবে, হাহা রিয়াক্ট দিবে। তাদের কথায় কোনোদিনও কান দিবেন না। তাদের উদ্দেশ্য হলো আপনাকে থামিয়ে দেয়া। আপনি যদি তাদের কথা থেমে যান তাহলে আপনি হেরে গেলেন, তারা জিতে গেল। তাদেরকে কোনোদিনও জিততে দিবেন না, আপনাকে জিততে হবে। আপনি এগিয়ে যাবেন, নিজের পায়ের শক্তিতে এগিয়ে যাবেন। তাই ঘরে বসে সময় নষ্ট না করে আপনি যা করতে পারেন, হয়তো আপনি সুন্দর রান্না করতে পারেন, হয়তো আপনি গল্প করতে পারেন, হয়তো আপনি গান গাইতে পারেন, হয়তো আপনি অনেক সুন্দর আর্ট করতে পারেন, সেগুলোকে নিয়ে নিজের একটা পেজ তৈরি করে এগিয়ে যান, পরিশ্রম করেন, ইনশাল্লাহ সাফল্য আসবেই আসবে, আপনি সফল হবেন হবেন, পরিশ্রম করে যান। পিছে কি বললো কোন মানুষ সেগুলোতে কান দিবেন না, এগিয়ে যান, একে অপরকে সাহায্য করুন, এগিয়ে যান, সফল হবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।